নমস্কার। গুরুজনদের প্রণাম জানিয়ে ও সকল ছোট ছোট ভাই বোন, বড় দাদা দিদিদের ভালোবাসা জানিয়ে আমি একটি নারীবাদী কবিতা আমি সেই মেয়ে আবৃত্তি করে শোনাতে চলেছি। কবিতার নাম আমি সেই মেয়ে, কবি শুভ দাশগুপ্ত। আমি সেই মেয়ে, বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে নিজের ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ঘরে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক পারকান্দাজ পাঠান, আর সুসজ্জিত বিছানায় অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি তুলে নিয়ে যান সাহিবি বাংলোয় মধ্যরাত্রে, ওয়্যারলেসের ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোনে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারা, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ভরা কাকে ঘরে ফিরলেই যাকে আপনি বসিয়ে দেন চুলোর আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঠা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো রাস্তার দুই পাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি ছুটে চলে শহরের পথে। কোণে দেখা আলো, একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করতে পারবেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর কুন্তি হয়ে চোখের জলে, নদীর জলে বিসর্জন দিতে হয় কর্মকে, আত্মটাকে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন। সাহিত্যে, শাস্ত্রে, কাব্যে, লোকাচারে আমায় মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আতিথেয়তা করেছেন, এমনকি শহরগঞ্জের খানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুর্তি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন। হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সে অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি, নৃশংস অট্টহাসিতে ভেঙে পড়বে আকাশ, এমনকি দেবতারাও ভয়ে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘা প্রভাং ঘোরাং মুক্তাকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার চারপাশে ছটফট করতে থাকবে অসংখ্য মুন্ডহীন দেহ, সভ্যতার দেহ, সমাজের দেহ, উন্নতির দেহ, প্রগতির দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা। ধন্যবাদ।